নমস্কার এভরিওয়ানস। তো আজকের আমরা এই ভিডিওটিতে মেনলি আলোচনা করতে চলেছি আমার যে সমস্ত স্টুডেন্টরা তোমরা রিসিপ্রোকাল রেজিস্ট্রেশনের ভেরিফিকেশনের জন্য অলরেডি তোমরা অ্যাপ্লাই করতে গিয়েছো বা অ্যাপ্লাই করেছো এবং ভেরিফিকেশনের ডেট কাছাকাছি চলে এসেছে। তো এই মুহূর্তে তোমাদের একটাই শুধু আপডেট যে প্রশ্নটা হচ্ছে যে আমার ভেরিফিকেশান হয়ে গিয়েছে, তোমরা যেটা কমেন্ট করেছিলে বা যে সমস্ত স্টুডেন্টরা তোমরা জানো না, আজকের আমরা এই ভিডিওটিতে মেনলি আলোচনা করবো এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে তিনটে নিউ আপডেটস বা গুরুত্বপূর্ণ তথ্য তোমার সামনে তুলে ধরবো আজকের আমরা এই ভিডিওটিতে। যার ফার্স্ট এক নম্বর যেটা হচ্ছে কি দেখো, যে যে সমস্ত স্টুডেন্টরা তোমরা অলরেডি রিসিপ্রোকাল রেজিস্ট্রেশনের জন্য ভেরিফিকেশনের জন্য তোমরা অ্যাপ্লাই করে দিয়েছো বা ভেরিফিকেশনের ডেট অলরেডি চলে এসেছে এবং ভেরিফিকেশন হয়ে যাওয়ার পরে যে কাজটি হচ্ছে কি না, তোমাদের ভেরিফিকেশান হয়ে গিয়েছে কিন্তু বুঝতে পারছো না যে আমার ভেরিফিকেশান হয়ে গিয়েছে কিন্তু বাট আমি কীভাবে জানবো যে আমার ভেরিফিকেশান অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো আজকের আমরা এই ভিডিওটি থেকে স্টেপ বাই স্টেপ তোমার সামনে দেখিয়ে দেবো। আজকের আমরা এই ভিডিওতে তোমার দেখাবো যে তোমার ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে কিন্তু তুমি কীভাবে বুঝবে যে তোমার ভেরিফিকেশানটি কমপ্লিট হয়েছে। এখানে সেই সমস্ত স্টুডেন্টদেরকে বলবো যে যে সমস্ত স্টুডেন্টদের তোমাদের রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গিয়েছে, তো সেই সমস্ত স্টুডেন্টদের বলবো যে তোমাদের একটা ভেরিফিকেশান হয়ে যাওয়ার পরে ঠিক তোমাদের সামনে এরকম একটা মেসেজ পপ আপ বলে শো করবে এবং সার্ভার ডাউনের জন্য সেটা হচ্ছে পরে দেরিতেও আসতে পারে। সেটা হচ্ছে কি দেখো, তো চলো আমরা সেই মেসেজটা ওপেন করে নিই এবং মেসেজটাতে কী বলা হয়েছে ডিটেলভাবে স্টেপ বাই স্টেপ একটু দেখে নিই। আচ্ছা দেখো, তোমার সামনে একটা আমি মেসেজ পপ আপ শো করাচ্ছি, যেটা হচ্ছে আমার এসেছিলো এইটা ডেটে যেখানে বলেছিল, এখানে কি বলা হয়েছে দেখো অরিজিনালি, যে originally documents verification successful complete and okay WBNC the West Bengal Nursing Council তরফ থেকে এটা যে এসেছিলো। যেহেতু আমার সার্ভারের প্রবলেম ছিল বলে একদিন বাদে এসেছিলো, তো সেক্ষেত্রে don't worry, যে সমস্ত স্টুডেন্টরা তোমরা রেসিপ্রোকাল রেজিস্ট্রেশন ভেরিফিকেশান করছো তো সেই সমস্ত স্টুডেন্টদেরকে বলবো যে তোমরা ওয়েট করতে থাকো, বা যে সমস্ত স্টুডেন্টরা বলছো আমার ভেরিফিকেশান হয়ে গিয়েছে বাট আমি বুঝতে পারছি না যে আমার ভেরিফিকেশান অলরেডি কমপ্লিট হয়েছে কি না, তো ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমার সামনে একটা মেসেজ পপ আপ শো করবে, যেটা তোমরা অলরেডি তোমরা ভিডিও ডিসপ্লে দেখতে পারলে বা ভিডিও মাধ্যমে তোমরা জানতে পারলে যে অরিজিনালি ডকুমেন্টস ভেরিফিকেশান বলে তোমাদের একটা মেসেজ শো করবে এবং মেসেজটি আসবে যে মোবাইল নাম্বার দিয়ে তোমরা ফর্ম ফিল আপ করেছিলে তো সেই মোবাইল নাম্বারে তোমাদেরকে এই মেসেজটি শো করবে, ঠিক আছে। তো নেক্সট এক নম্বর আপডেট গেল। দু নম্বর যেটা তোমাদেরকে বলবো যে কি না, রিসিপ্রোকাল রেজিস্ট্রেশনে যে সমস্ত স্টুডেন্টরা ফর্ম ফিল আপ করেছিল সেই সমস্ত স্টুডেন্টদের উদ্দেশ্যে বলছি যে তোমাদের যে reciprocal registration form fill up করেছিলে সেই ফর্ম ফিল আপটি করার সময় একটা মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে হয়েছিল, সেই পাসওয়ার্ডটি ভুলে গিয়েছি। তো সেক্ষেত্রে তোমাদেরকে কী করা দরকার বা কীভাবে তোমরা সেই পাসওয়ার্ডটি পাবে আজকের আমরা ভিডিও থেকে স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। সেটা হচ্ছে কি দেখো, ফাইনালি যে সমস্ত স্টুডেন্টরা তোমরা রিসিপ্রোকাল রেজিস্ট্রেশনের জন্য ফর্ম ফিল আপ করেছিলে এবং ফর্ম ফিল আপ করার পরে যে কাজ, যেখানে তোমাদেরকে মোবাইল নাম্বার দেওয়া হয়েছিল ফার্স্ট টাইম এবং মোবাইল নাম্বার দেওয়ার পরে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হয়েছিল এবং পাসওয়ার্ডটি ক্রিয়েট করার পরে তোমার সামনে সেই পাসওয়ার্ডটি তুমি অলরেডি কিছুদিন পরে তুমি ভুলে গিয়েছো। সেক্ষেত্রে যে কাজটি করতে হবে তোমাকে যে মোবাইল নাম্বার তুমি আছে সেই মোবাইল নাম্বারটি দিয়ে ফরগেট অপশান যে ক্লিক আছে সেই ফরগেট অপশানটা তুমি ক্লিক করবে এবং ক্লিক করলেই তোমার সামনে একটা বলবে যে মোবাইল নাম্বার, ইমেল আইডিগুলো দিতে হবে, ঠিক আছে। এবং সেখানে দেওয়ার পরে দেওয়ার পরে তোমার মোবাইল যে মোবাইল নাম্বার দিয়েছিল সেই মোবাইল নাম্বারে একটা মেসেজ যাবে যে তোমার এই পাসওয়ার্ডটি তোমাকে লেখা ছিল বা দেওয়া ছিল। অলরেডি তোমরা যে সমস্ত স্টুডেন্টরা তোমরা ভুলে গিয়েছিলে বা যারা কমেন্ট করেছিলে সেই সমস্ত স্টুডেন্টদের উদ্দেশ্যে বলছি যে তোমরা এই কাজটি করে দেখবে এবং কাজটি করার পরে তোমরা যে পাসওয়ার্ডটি ভুলে গিয়েছিলে সেই পাসওয়ার্ডটি তোমরা অলরেডি পেয়ে যাবে। চিন্তা কোনো কারণে যে তোমরা পাসওয়ার্ড ভুলে গিয়েছো আমি কী করবো কী নিয়ে ভাবছো বা এটা নিয়ে চিন্তা কোনো কারণে তোমরা অলরেডি পেয়ে যাবে। এবার আমরা আসবো যে কর্ণাটকের যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে অলরেডি, চলো আমরা সেই কর্ণাটকের ওয়েবসাইটটা অলরেডি ওপেন করে নিই। তো এবার বলছি যে যে সমস্ত স্টুডেন্টরা Karnataka state diploma nursing examination বোর্ডে যে সমস্ত স্টুডেন্টরা আন্ডারে রয়েছে সেই সমস্ত স্টুডেন্টদের উদ্দেশ্যে বা যে সমস্ত স্টুডেন্ট তোমাদেরকে এক্সামিনেশন চলছে এবং এক্সামিনেশনের প্র্যাকটিক্যালের ডেট এক্স্যাক্টলি কত ডেট হচ্ছে বা কোন কোন ডেটে হচ্ছে তার একটা ছোট্ট আপডেট তোমার সামনে তুলে ধরবো। তো চলো আমরা ফার্স্ট টাইম নিচের দিকে স্ক্রল ডাউন করলে বা যে মেন ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আসার পরে নিচের দিকে স্ক্রল ডাউন করতে হবে, যেখানে তোমরা দেখতে পাবে জানুয়ারি 2024-এ GNM annual practical examination centre wise student attach college, তোমরা এখানে ডাউনলোড করলে তোমরা জানতে পারবে। তো চলো আমরা একটি সিম্পলভাবে ডাউনলোড করে দেখে নিই। তো অলরেডি কর্ণাটক স্টেটে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে কর্ণাটক স্টেটে ডিপ্লোমা নার্সিং এক্সামিনেশন বোর্ডে যে মেন ওয়েবসাইটটা ছিল সেখান থেকে আমি পিডিএফটি অলরেডি ওপেন করে নিয়েছি এবং পিডিএফটি ওপেন করে নেওয়ার পরে তোমরা এখানে দেখতে পাবে যে সেন্টার কোড এবং সেই সাথে সাথে সেন্টার নেম, স্কুল কোড এবং স্কুল কলেজ নেম, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই কলেজগুলির আন্ডারে এখান থেকে শো করছে, দেখো এই কলেজগুলির আন্ডারে এতগুলো কলেজ তোমাদেরকে মানে সেন্টার পড়েছে তোমাদের, যেহেতু এখানে কলেজ নেম পড়েছে এবং সেই সাথে সাথে সেন্টার নেমটা সেটা তোমরা দেখতে পাচ্ছ এই কলেজগুলি এই সমস্ত কলেজের আন্ডারে পড়েছে। তো এখানে যারা যারা তোমাদের কলেজে বা তোমাদের যে সমস্ত স্টুডেন্টরা তোমরা এক্সাম নিয়ে দিতে যাচ্ছে প্র্যাকটিক্যাল এক্সামিনেশন, ঠিক আছে, তো প্র্যাকটিক্যাল এক্সামিনেশন দিতে যাচ্ছে সেই সমস্ত স্টুডেন্টদের উদ্দেশ্যে বলবো যে তোমরা তোমাদের কলেজটি যে তোমার কোন কলেজে প্র্যাকটিক্যাল এক্সাম পড়েছে সেটা অ্যাকচুয়ালি সেটা তোমরা দেখে নিতে পারো এখান থেকে। তো এটাই জানানো ছিল তোমাদেরকে আজকের এই ছোট্ট আপডেটটুকুই। ভিডিওটি যদি এক বিন্দু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই তোমরা কমেন্ট করবে এবং বন্ধুদের উদ্দেশ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর এ টু জেড যদি তোমার কোনো কোশ্চেন থেকে থাকে বা কোনো কোয়ারি থেকে থাকে তাহলে অতি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলো বা কমেন্ট বক্সে রিপ্লাই দিয়ে তোমাদেরকে যতটা সাহায্য করতে পারি ততটা সাহায্য করবো। তো এটাই জানা ছিল তোমাদেরকে আজকের এই ছোট্ট আপডেটটিকে ভিডিওটি দেখার জন্য। Thank you for watching video.